Kalipujo2025 at home, বাড়িতেই নিজে কালীপুজো করবেন কিভাবে? দেখে নিন মন্ত্র থেকে আয়োজনের খুঁটিনাটি। Kalipujo2025 at home how to do. অনেকেই বাড়িতে কালীপুজোর আয়োজন করেন। শেষ পর্যন্ত পুরোহিত পেতে অসুবিধা হলে বাড়িতে নিজেই পুজো করে নিতে পারেন নিচের পদ্ধতিতে। বাড়িতে কালীপুজোর আয়োজন এবং মন্ত্র জপ করে দেবীর আরাধনা এক পবিত্র ও শক্তিদায়ক উৎসব। কার্তিক মাসের অমাবস্যা তিথিতে মূলত এই পুজো করা হয়। গৃহস্থের বাড়িতে মা কালীর এই রূপকে সাধারণত শ্যামাকালী বা দক্ষিণাকালী রূপে পুজো করা হয়। পুজোর আয়োজন ও প্রস্তুতি। পুজোর দিন সকালে স্নান সেরে পরিষ্কার বস্ত্র পরিধান করতে হবে। পুজোর স্থানটিও পরিষ্কার পরিচ্ছন্ন রাখা জরুরি। বাড়ির উত্তর পূর্ব দিকে ঈশান কোণ বা পূর্ব দিকে মা কালীর ছবি বা মূর্তি স্থাপন করতে হবে। পুজোর সামগ্রী ও ভোগ। ঘট, একটি শশিস ডাব, পঞ্চরত্ন, পঞ্চশস্য, নৈবেদ্য, ফল ও মিষ্টি, পান সুপারি, ধূপ, দীপ, পঞ্চপ্রদীপ, গঙ্গাজল, চন্দন, সিঁদুর, দূর্বা, আতপ চাল এবং অবশ্যই মায়ের প্রিয় লাল জবা ফুল কমপক্ষে 108টি। বাড়িতে সাধারণত নিরামিষ ভোগ নিবেদন করা হয়। লুচি, খিচুড়ি, ফল, মিষ্টি ইত্যাদি নৈবেদ্যতে সাজিয়ে দিন। কালীপুজো মূলত নিশীথকালে মধ্যরাত্রি করা হয়, তাই রাত 12টার পর পুজো শুরু করাই শাস্ত্রীয় নিয়ম। সহজ সরল মন্ত্র জপ। যদি পুরোহিত না থাকে, তবে নিষ্ঠা সহকারে মায়ের এই সহজ মন্ত্রগুলো জপ করতে পারেন। মা ভক্তির কাঙাল, মন্ত্রের শুদ্ধতা নয়, মনের শুদ্ধতা দেখেন। মা কালীর বীজমন্ত্র ও ক্রিং কাল্যই নমঃ। এটি 108 বার জপ করা শুভ। প্রণাম মন্ত্র সহজ। ও কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী, ধর্মার্থমোক্ষদে দেবী নারায়ণী নমস্তুতে। ধ্যান মন্ত্র। মন্ত্র একটু কঠিন, তবে সহজভাবে মায়ের রূপ স্মরণ করে চোখ বন্ধ করে ভক্তিভরে প্রার্থনা করাই শ্রেষ্ঠ। পুজো পদ্ধতি সংক্ষেপে। প্রথমে আচমন, জল পান করে নিজেকে শুদ্ধ করুন। মায়ের ঘটে গঙ্গাজল দিয়ে আম্রপল্লব ও ডাব রাখুন। ধূপদীপ জ্বালিয়ে মায়ের ধ্যান করুন এবং তার কাছে নিজের মনোবাসনা নিবেদন করুন। মূর্তিতে বা ছবিতে চন্দন, সিঁদুর ও ফুল অর্পণ করুন। নৈবেদ্য নিবেদন করে মন্ত্র জপ করুন। শেষে প্রদীপ বা কর্পূর দিয়ে আরতি করুন এবং মা কালীর কাছে নিজের পাপের জন্য ক্ষমা প্রার্থনা করুন। এরপর পুষ্পাঞ্জলি মন্ত্র পাঠ করে মায়ের চরণে ফুল দিন। কালীপুজোর রাতে বাড়ির ছাদে বা বারান্দায় একটি প্রদীপ জ্বালিয়ে রাখুন। এটি অশুভ শক্তি দূর করে বাড়িতে আলো ও শান্তি নিয়ে আসে। মনে রাখবেন, মায়ের কাছে নিষ্ঠা ও ভক্তি সবচেয়ে বড় আয়োজন।